প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে নাহিদ নাম সম্পর্কে জানব। নাহিদ, এই ভিডিওতে জানব নাহিদ নামের অর্থ কী, নাহিদ নামটি কোন ধর্মের শিশুর নাম, নাহিদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং নাহিদ নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব নাহিদ নামের সঠিক ইংরেজি বানান কি। নাহিদ নামের সঠিক ইংরেজি বানান N A H I D, Nahid. এখন আমরা জানব নাহিদ নামটি কোন ধর্মের শিশুর নাম। নাহিদ নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব নাহিদ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। নাহিদ নামটি ফার্সি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব নাহিদ নামের অর্থ কী। নাহিদ নামের অর্থ শুক্র গ্রহ, উজ্জ্বল তারকা। আব্দুল্লাহ আল নাহিদ, ইমাম আল নাহিদ, নাহিদ ইসলাম, নাহিদ সুলাইমান, নাহিদ আহমেদ, নাহিদ হাসান, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।